রাধা গোবিন্দকর হসপিটালে গত 9 আগস্ট মাঝরাতে ঘটে যাওয়া নক্করজনক ঘটনার কথা বাংলা ছাড়িয়েও সারা ভারতবর্ষের মানুষ কম বেশি জানেন। কি হয়েছিল সেই দিন ওই 31 বছরের যুবতী মেয়েটির সাথে? পার্শ্ববিক অত্যাচার আর বর্বরোচিত আচরণ, যার পরিণতি হয়েছিল মৃত্যু। জানি না কি তার অপরাধ ছিল। অপরাধ এই যে সে একজন মেয়ে আর সমাজ সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিল, রাতে তাই তাকে কর্মরত থাকতে হয়েছিল। সত্যি কি আমাদের সমাজে মেয়েরা স্বাধীনতা 77 বছর অতিক্রান্ত হওয়ার পরেও প্রকৃত অর্থে স্বাধীন? একটা প্রশ্ন থেকে যায়। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন তো। একজন মেয়ে তার কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, এদিকে রাইট টু ইকুয়ালিটির কথা বলা হয়ে থাকে সবসময়। এখন প্রশ্ন হলো, মেয়েরা কবে অবাধে নির্দ্বিধায় বিচরণ করতে পারবে? সমাজে কিছু অবিবেচক কামুক নরপিচাসদের হিংস্রতার শিকার হয় তারা। ওই সব অর্বাচীনদের সমাজ থেকে উৎখাত করতে হবে। আমরা চাই এই ঘটনার সঙ্গে জড়িত আসল অপরাধীরা যেন সাজা পাক, কোনোভাবেই যেন ছাড়া না পেয়ে সমাজের বুকে আবার দাপিয়ে বেড়াতে না পারে। সমাজ হোক কলুষমুক্ত, নারী শক্তির জাগরণ ঘটুক, সমাজে কোনো লিঙ্গ বৈষম্য না থাকুক, একটাই পরিচয় হোক, সে একজন মানুষ। সমাজ গঠনে সবার সমান অধিকার রয়েছে। শেষ কবির কথায় শেষ করি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তা করিয়াছে নারী, অর্ধেক তার নর। আর হ্যাঁ, প্রকৃত দোষীরা যেন সাজা পাক। We want justice.